আসসালামু আলাইকুম, ফুটবল রিপোর্টে স্বাগতম। ফাইনালে সবাই একটা El Clasico চাইছিলেন, সবার স্বপ্ন পূরণ হয়েছে। ইভেন বার্সা ফ্যানরা পর্যন্ত চাইছিল রিয়াল মাদ্রিদ ফাইনালে আসুক, এক হালি গোল দিয়ে আবারও চ্যাম্পিয়ন্স লিগ জিতুক, সরি সুপার কোপা জিতুক। ভাই, রিয়াল মাদ্রিদ ফাইনালে চলে আসছে। এখন আপনারা চিন্তা করেন ট্রফি কার হাতে যাবে? রিয়াল মাদ্রিদ যেহেতু ফাইনালে আসছে, ধরে নিন ট্রফি জিতে গেছে, ট্রফি নিয়ে ফিরবে। বাট ম্যাওরুকার সাথে যে ম্যাচ ছিল, ওই ম্যাচ নিয়ে আমি হ্যাপি না। আপনারা বলতে পারেন 3-0 স্কোর ছিল, 3-0 উইন হয়েছে, বাট রিয়াল মাদ্রিদের এই ম্যাচ ম্যাওরুকার সাথে অনেক হার্ড হয়েছে। আপনারা কেউ বলতে পারবেন না রিয়াল মাদ্রিদ একদম ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, রিয়াল মাদ্রিদ ফাইনালের জন্য কোয়ালিফাই করছে। আমাদের প্রতিপক্ষ এখন বার্সেলোনা। হ্যাঁ, বার্সা ফ্যানরা এখন পর্যন্ত স্বপ্নে আছে রিয়াল মাদ্রিদকে আরো 4টা গোল হজম করাবে। বাট আপনারা হয়তো গতবারের ফাইনালের স্কোর লাইন ভুলে গেছেন। ভাই, স্কোর লাইন 4-1 ছিল, বার্সেলোনার প্রতিপক্ষ রিয়াল মাদ্রিদ ছিল। তবে মাঝখানে আমি একটু জুড বেলিংহামকে নিয়ে কথা বলি। রিয়াল মাদ্রিদের এখন কি করা উচিত জানেন? ডর্টমুন্ডের কাছে যাওয়া। ভাই, এই নে 100 মিলিয়ন ইউরো, এটা বোনাস। এমন প্লেয়ার মাদ্রিদে সাপ্লাই দেওয়ার জন্য। জুড বেলিংহাম গত সিজন রিয়াল মাদ্রিদে জয়েন করছে, আর প্রথম সিজনে শুধুমাত্র রিয়াল মাদ্রিদ না, লা লিগার প্লেয়ার অব the season হয়েছে। এরপর আমি যদি ভুল না হয়ে থাকি, রিয়াল মাদ্রিদের সাথে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা, সুপার কোপা জিতছে। বাট এই বছরের শুরুতেই আপনারা বলা বলি শুরু করছেন Jude Bellingham one season wonder, Jude Bellingham শেষ, এক সিজন ভালো করছে আর চান্সই পাবে না। হ্যাঁ, 2023-24 সিজনে জুড বেলিংহামের যে ইম্প্যাক্ট ছিল রিয়াল মাদ্রিদে, তার যে গেম ছিল, পারফরমেন্স ছিল, ওইটা টপ লেভেলের ছিল। এটা কোনো Madrid fan, Real Madrid management অস্বীকার করতে পারবে না। তবে শুধুমাত্র 2023-24 সিজন না, 2024-25 সিজনও Jude Bellingham best player. Jude Bellingham Real মাদ্রিদের মেইন প্লেয়ার। এইখানে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে Jude Bellingham, Rodrygo, Vinicius Junior, Kylian Mbappe, আপনাদের কি মনে হয় না এরা একটা ফ্লোতে চলে আসছে? তাদের যেই গেম ওইখানে ব্যাক করতেছে। সিজনের শুরুতে কি হয়েছে না হয়েছে আমি ওইটা নিয়ে কথা বলবো না, বাট রাইট now তারা একটা ফ্লোতে আছে, যেটা আপনি তাদের ম্যাচ দেখলে বুঝতে পারবেন, তাদের ইন্ডিভিজুয়ালি পারফরমেন্স দেখলে বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে El Clasico final, এই ম্যাচ নিয়ে যদি আমাকে কথা বলতে হয়, আমি একটা কথাই বলবো, এই ম্যাচ অনেক হাড্ডাহাড্ডি হবে। ভাই, রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে ওই রকম পজিশনে নাই, ওই রকম অবস্থানে নাই যে বার্সেলোনা আসলো 4 গোল হজম করাইলো। রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে টপ পারফরমেন্স করতেছে, তাদের টপ লেভেলের গেম দিতেছে। হ্যাঁ, তার সাথে বার্সেলোনা টপ লেভেলের গেম খেলতেছে। শুধুমাত্র রিয়াল মাদ্রিদ না, বার্সেলোনাও অনেক এগিয়ে আছে। আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, এই এল ক্লাসিকোর মজা হবে অন্যরকম। আমি চাই এই ম্যাচে সবাই থাকুক, Lamine Yamal, Raphinha, Lewandowski, Pedri, এরপর এখানে Jude Bellingham, Camavinga, Fede Valverde, Rodrygo, Vinicius Junior, Kylian Mbappe, সবাই থাকুক। এই ম্যাচে কেউ যেন মিস না হয়। তবে চুয়ামেনিকে নিয়ে এখানে রিয়াল মাদ্রিদের ডাউট আছে, যদিও সে ফিট আছে, মেডিকেল রিপোর্ট ঠিক আসছে, বাট এইখানে আমার মনে হচ্ছে রাউল আসেন্সিওকে স্টার্টিংয়ে রাখতে পারে, সে থাকার যোগ্য। ভাই, এই ছেলের এই টিমের জন্য, টিমমেটদের জন্য যে ডেডিকেশন, এটা তাকে অনেক দূর নিয়ে যাবে। আমি রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে না, আমি একজন ফুটবল ফ্যান হিসেবে বলতেছি, ফিউচারে এই রাউল আসেন্সিও রিয়াল মাদ্রিদের বেস্ট সেন্টার ব্যাক হবে। তবে মায়োর্কার সাথে জুড বেলিংহামকে একটু উইক মনে হয়েছিল, উইক হওয়ারই কথা ভাই, কন্টিনিউ ম্যাচ খেলতেছে, একজন প্লেয়ার কতক্ষণ দিতে পারে? বাট এই ম্যাচে আমি অ্যানি how Jude বেলিংহামকে চাই। ভাই, জুড বেলিংহাম আমাদের মেইন প্লেয়ার। এইখানে Bellingham, Rodrygo, Vinicius Junior, Kylian Mbappe, আমি সবাইকে চাই। হ্যাঁ, এই সিজন রিয়াল মাদ্রিদের ডাউনফল সিজন, এটা 1-2 মাস আগে ছিল। আপনারা যদি আমাকে 1-2 মাস আগে জিজ্ঞেস করতেন El Clasico, এই ফাইনাল কে জিতবে, আমি এখানে বার্সেলোনাকে এগিয়ে রাখতাম। But right now Real Madrid যে পারফরমেন্স করতেছে, আমি বার্সেলোনাকে এগিয়ে রাখতে পারতেছি না। এখানে রিয়াল মাদ্রিদ অনেক বেশি এগিয়ে আছে। আমরা 2024-এ অলরেডি দুইটা ট্রফি জিতে বসে আছি, উয়েফা সুপার কাপ এবং ইন্টারকন্টিনেন্টাল কাপ, দুইটা ট্রফি আমাদের আছে। এখন আরও একটা ট্রফির অপেক্ষায়। এই ট্রফি আমাদেরকে জিততে হবে বার্সেলোনার বিপক্ষে খেলে, বার্সেলোনাকে বিট করে। এটা হান্সি ফ্লিকের বার্সেলোনা ভাই, এত ইজি হবে না। হ্যাঁ, আমাদের মিস্টেক আছে, আমাদের ফিনিশিংয়ে অনেক বড় মিস্টেক আছে। এই ফিনিশিংয়ের জায়গা থেকে আমরা বার্সেলোনা থেকে অনেক বেশি পিছাইয়ে আছি, যেখানে বার্সেলোনা অনেক এগিয়ে আছে। এমবাপ্পে সবকিছু সলিডভাবে করতেছে, ড্রিবলিং, স্পিড, তার সবকিছু ঠিক আছে, বাট ফিনিশিংয়ে যাইয়ে ভাই আমার পক্ষে হইতেছে না। সো এমন হলে হবে না। এরপর আমাদের এই যে মিডে জুড বেলিংহাম, কামাভিঙ্গা, ভালভার্দে, আমি জুড বেলিংহামকে সাইডে রাখি। এইখানে আমাদের ইম্পর্টেন্ট দুজন প্লেয়ার আছে, কামাভিঙ্গা, ভালভার্দে। এই দুইজনের গেম চোখের শান্তি। কামাভিঙ্গা কোন লেভেলের মিডফিল্ডার, কোন লেভেলের বল কন্ট্রোলার, উইনার, ওইটার সম্পর্কে আপনার ধারণা নাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো হাসতে পারেন, এই কামাভিঙ্গা ছাড়া রিয়াল মাদ্রিদের মিড কিছুই না। সো কামাভিঙ্গা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপর এখানে আমি একটু রদ্রিগোকে নিয়ে কথা বলি। ভাই, রদ্রিগো সবসময় নিচে থাকে, সে আন্ডাররেটেড, এটা সবাই মানে, বাট তার যে পারফরমেন্স, তার যে গেম, তার যে স্কিল, এটা আমার মনে হচ্ছে ভিনিসিয়াস থেকে, এমবাপ্পে থেকে বেটার, হাই লেভেলের, বাট তাকে নিয়ে কথা হয় না। এরপর আমি যদি ম্যাচের কথায় আসি, এখানে রিয়াল মাদ্রিদের জন্য প্রবলেম আছে, এফসি বার্সেলোনার জন্য প্রবলেম আছে। হান্সি ফ্লিকের যে হাইল্যান্ড ট্যাকটিক্স, হাইল্যান্ড defence, যেখানে এমবাপ্পেকে বারবার বোকা বানাইছিল, এমবাপ্পে সেম ভুল করবে না ভাই। তার যে স্পিড, সে ওইটা কন্ট্রোল করবে, কন্ট্রোল করা লাগবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন বার্সেলোনা 1-2 মাস আগে যে টপ লেভেলের পারফরমেন্স করছে, ওইটা এখন আর করতে পারতেছে না। বাট রিয়াল মাদ্রিদের জন্য সব থেকে বড় কাটা হইতে পারে লামিন ইয়ামাল, রাফিনা, পেদ্রি। এদেরকে নিয়ে কার্লো অ্যানচেলত্তিকে সিরিয়াস থাকতে হবে। ডিফেন্সের দিক থেকেও কিন্তু বার্সেলোনা টপে আছে। এইখানে আপনি কুবার্সি, ইনিগো মার্টিনেজের কথা বলবেন, এরা ওয়ালের মতো দাঁড়াবে ভাই। তবে এই ম্যাচ ট্যাকটিক্যাল ম্যাচ হবে, সবকিছু দুজন কোচের উপর ডিপেন্ড করতেছে।
কার্লো অ্যানচেলত্তি হান্সি ফ্লিকের উপর ডিপেন্ড করতেছে। এই El Clasico অন্যরকম হবে, অন্য লেভেলের হবে। এই এল ক্লাসিকোতে অন্যরকম হাইপ। 1-2 মাস আগে বার্সেলোনা একরকম ছিল, এখন অন্যরকম। রিয়াল মাদ্রিদ একরকম ছিল, এখন অন্যরকম। সো যে কোনো কিছু হইতে পারে। এই মুহূর্তে আমরা বলতে পারবো না কে এগিয়ে আছে, বাট আমরা ফিল করতেছি কারা এগিয়ে আছে। ম্যাচ নিয়ে ম্যাচ প্রিভিউ এটা আগামীকালকে পাবেন। এই ম্যাচ নিয়ে ট্যাকটিক্যালি কথা হবে। ধন্যবাদ সবাইকে।